বন্যার্তদের জন্য বিরামহীনভাবে কাজ করে চলেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শাইখ আহমাদুল্লাহ। এসি গাড়িতে তার যাত্রার প্রতিশ্রুতি থাকলেও তিনি গরমে গাদাগাদি করে ট্রাকের সামনে সিটে এক হাত বাইরে বের করে কোনো রকমে ভ্রমণ করেছেন। ইতিমধ্যেই গঠন করেছেন ১০০ কোটি টাকার ত্রাণ তহবিল। তিনি দেখিয়েছেন সকলের আস্থা ও অনুদানের টাকার প্রতি তার দায়বদ্ধতা কতখানি। ত্রাণ বিতরণের জন্য নিরলসভাবে কাজ করে চলেছে শাইখ আহমাদুল্লাহ ও তার প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশন। জায়গায় জায়গায় ডুবে গেছে পথ, তবুও থেমে নেই চলা। ছুটে চলেছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের গাড়ি, যে গাড়িতে রাখা ত্রাণ সামগ্রী যা চলে যাবে বন্যা কবলিত মানুষের হাতে হাতে। পথ দুর্গম, কিন্তু লক্ষ্য তাদের অটুট। শুধু খাবার দিয়ে নয়, আরো নানাভাবে বন্যার্তদের পাশে আস-সুন্নাহ ফাউন্ডেশন। বাড়িতে পানির পাম্প থাকার পরও বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় যারা পানি তুলতে পারছেন না, তাদের জন্য জেনারেটর নিয়ে তাদের বাড়িতে যাচ্ছে ফাউন্ডেশনটি। পানির ট্যাঙ্ক ভর্তি করে দিয়ে আসছে, মোবাইল ও লাইটের জরুরি চার্জের ব্যবস্থা করছে। এমনকি গবাদি পশুর সেবার বিষয়টিও ভুলে যাননি সকলের আস্থাভাজন বিশিষ্ট ব্যক্তি শাইখ আহমাদুল্লাহ। তার তত্ত্বাবধানেই চলছে ত্রাণের মহাযজ্ঞ, যেখানে কাজ করে চলেছে দারুণ স্বেচ্ছাসেবকের দল। তাদের এই কর্মকাণ্ড মনে রাখতে বাধ্য এদেশের মানুষেরা। কেমন চলছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কার্যক্রম, কিভাবে অবদান রাখছেন শাইখ আহমাদুল্লাহ, জানাবো সেসব ব্যাপারেই। প্রবল বৃষ্টিপাত আর ভারত থেকে নেমে আসা উজানের পানিতে দেশে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। প্রবল এই বন্যার ফলে নোয়াখালী, ফেনীর জনজীবন বিপর্যস্ত। ক্ষতিগ্রস্ত জেলার মধ্যে ছিল কুমিল্লা, লক্ষ্মীপুর সহ আরো অনেকগুলো জেলা। এসব অঞ্চলে মানবেতর জীবনযাপন করছেন অনেকেই। আর বিপর্যস্ত এসব মানুষের পাশে দাঁড়িয়েছে শাইখ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন। ত্রাণের পাহাড় নিয়ে বন্যার্তদের দ্বারে দ্বারে ছুটে যাচ্ছেন তারা। অতীতের মতো এবারও বন্যা প্লাবিত অঞ্চলে সংস্থাটির কার্যক্রম সর্বমহলের প্রশংসা করেছে। তারা মূলত তিন স্তর বিশিষ্ট পরিকল্পনা নিয়ে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে। প্রথম পর্যায়ে তারা প্লাবিত অঞ্চলে হালকা শুকনো খাবার বিতরণ করেছেন, দ্বিতীয় স্তরে ভারী খাবার বিতরণ করেছেন। এছাড়া বন্যার পানি নেমে যাওয়ার পর আস-সুন্নাহ ফাউন্ডেশন ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের পুনর্বাসন ও কর্মস্থানের জন্য একটি পরিকল্পনা তৈরি করেছে। এসব কাজের জন্য সর্বমোট ১০০ কোটি টাকা সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন ফাউন্ডেশনটির চেয়ারম্যান শাইখ আহমাদুল্লাহ। তিনি জানিয়েছেন, সর্বমোট ১,৬০,০০০ পরিবারের জন্য খাবারের আয়োজন সহ আরো ৫,০০০ পরিবারের জন্য থাকবে পুনর্বাসন কার্যক্রম। বন্যা পরবর্তী এই পুনর্বাসনে দেওয়া হবে টিন ও নগদ টাকা। এই মুহূর্ত ত্রাণ বিতরণে বিরামহীনভাবে কাজ করে চলেছে এই ফাউন্ডেশন। শাইখ আহমাদুল্লাহ নিজেও ছুটেছেন বন্যার্তদের দ্বারে দ্বারে, সাথে আছে অদম্য ও মানবদরদী মানসিকতার সব স্বেচ্ছাসেবকের দল। প্রথমে একটি বস্তায় চাল, তারপর হাত বদল হয়ে মসুর ডাল, লবণ সহ কয়েকটি ভারী খাদ্যদ্রব্য নিয়ে তৈরি করছেন প্যাকেট। এই প্যাকেটগুলো ট্রাক ভর্তি হয়ে পৌঁছে যাচ্ছে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলের বন্যা দুর্গত এলাকায়। এমনকি বন্যার্ত মানুষদের গবাদি পশুর কথা চিন্তা করে ৬৭.৩৫ টন ভুসিও পাঠানো হয়েছে।
এসব তথ্য শাইখ আহমাদুল্লাহ তার নিজের ফেসবুক পেজে পোস্ট করে নিশ্চিত করেছেন বিভিন্ন সময়। ফাউন্ডেশনের অফিসিয়াল পেজটিতেও ভেসে আসছে নানা আপডেট, আরো নানা উদ্যোগ নিয়েছেন তারা। বন্যায় দুর্গম অঞ্চলগুলো বিদ্যুৎ বিচ্ছিন্ন, মোবাইল ও জরুরি লাইট চার্জের জন্য তারা রেখেছে জেনারেটরের ব্যবস্থা। চারপাশে থই থই পানি, অথচ এই দুর্যোগে বিশুদ্ধ পানির সংকটই সব থেকে বেশি। সে কথা ভেবেও এগিয়ে এসেছে ফাউন্ডেশনটি। বাড়িতে পানির পাম্প থাকার পরও বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় যারা পানি তুলতে পারছেন না, তাদের জন্য জেনারেটর নিয়ে তাদের বাড়িতে যাচ্ছে ফাউন্ডেশনটি। পানির ট্যাঙ্ক ভর্তি করে দিয়ে আসছে। এসব কাজে তারা সকলের আস্থা ও মন জিতে নিয়েছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনে তাই দুহাত ভরে দান করছেন অনেকেই। স্কুল পড়ুয়া বাচ্চা থেকে ভার্সিটি পড়ুয়া তরুণ, খেটে খাওয়া দিনমজুর থেকে বড় চাকরিজীবী, সবার আস্থার জায়গা আস-সুন্নাহ। সবাই এগিয়ে এসেছেন নিজেদের জায়গা থেকে। একই সাথে প্রশংসায় ভাসাচ্ছেন শাইখ আহমদুল্লাহকে।